শীতের দিনে শীতকালীন সবজি দিয়ে প্রেসার কুকারে কিন্তু খুব ঝটপটভাবে ডালিয়ার খিচুড়ি বানিয়ে নেওয়া যায় এইভাবে, যেটা একদম কিন্তু ওয়েট ম্যানেজমেন্টেও ভীষণভাবে আমাদের উপকারে লাগে, আর the same time এটা কিন্তু খেতেও ভীষণ টেস্টি হয়। তো চলুন বন্ধুরা দেখে নেবো ঝটপট করে প্রেসার কুকারে কী করে এই ডালিয়ার খিচুড়ি আপনারা শীতকালীন সবজি দিয়ে বানিয়ে নিতে পারবেন। এর জন্য এখানে হাফ কাপের মতো ডালিয়া নিয়েছি আর নিয়েছি এক মুঠো নর্মাল আমাদের মুসুরির ডাল। এবার এই ডালিয়া আর ডালটাকে একসাথে মিশিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে এটাকে দুবার তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। চাইলে আপনারা পাঁচ মিনিট ভিজিয়ে রাখতে পারেন, তাতে কি হবে ডালিয়াটা আরও বেশি সফট হয়ে যাবে। অপরদিকে আমি কিছু শীতকালীন সবজি যেরকম ফুলকপি, আপনারা যেরকম পছন্দের সবজি ফুলকপি, বিনস, গাজর, আলু যে কোনো জিনিস দিয়ে করতে পারেন, অথবা কিন্তু কোনো রকমের সবজি ছাড়াও কিন্তু এটা করা যায়। মানে রেসিপিটা সেম, সবজিটা অপশনাল। এখানে আমি একটুখানি ফুলকপি কেটে নিয়েছি ছোটো ছোটো করে, একটু বড় বড় সাইজে গাজর কেটে নিচ্ছি। যেহেতু এটা ওয়েট ম্যানেজমেন্টে খুব মানে সাহায্য করে, তার জন্য সবজি যদি দেওয়া হয় তাহলে কিন্তু বেশ উপকারী লাগে, সবজিটা ফাইবারের কাজ করে। আর দিচ্ছি একটু শীতকালীন সবজি এরকম মটরশুঁটি। এবার এই সমস্ত সবজিগুলো দিয়ে এই খিচুড়িটা করতে লাগে, যদি মানে এই সমস্ত সবজি কেটে কুটে রাখা যায়, খিচুড়িটা করতে কিন্তু জাস্ট দশ মিনিটের মতো সময় লাগে। আর দিয়ে দিচ্ছি তিন চারটে কাঁচা লঙ্কা, আর দেবো সামান্য একটু টমেটো। একটা বড় টমেটোর হাফ পোর্শন নিয়ে নিয়েছি, চাই যদি ছোটো টমেটো হয় তাহলে একটা টমেটো। এবার প্রেসার কুকারটা গরম করে এখানে তিন চার চামচের মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে একটা তেজপাতা, এক চামচ পাঁচ ফোড়ন আর তিন চারটে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কার আমি তিন চারটে এই জন্য ফোড়ন দিলাম কারণ আমি ঝাল বেশি খাই, আপনারা কিন্তু চাইলে একটা দেবেন। আর দিচ্ছি এক চামচের মতো আদা বাটা। এবার সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। যদি আপনারা পাঁচ ফোড়ন অনেকেই পছন্দ করেন না, পাঁচ ফোড়নের জায়গায় কিন্তু শুধু জিরে দিয়েও এটা করতে পারেন। এবার ফুলকপি, মানে যে সবজিগুলো কেটে রেখেছি ফুলকপি, গাজর, আর এখানে আজকে আমার বিনস ছিল না, এটার মধ্যে বিনস দিলেও কিন্তু ভীষণ ভালো হতো। আর একটুখানি মটরশুঁটি, সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাটা আর দিচ্ছি টমেটো। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ। সামান্য নুন হলুদ দিয়ে সবজিটাকে জাস্ট কয়েক সেকেন্ডের মতো নেড়ে চেড়ে নেবো, মানে তিরিশ সেকেন্ডের মতো, বেশি না। জাস্ট একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো বাকি উপকরণগুলো। এবার সবজিটা মোটামুটি তিরিশ সেকেন্ডের মতো নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ডালিয়া আর ডাল, যেটা ভালো করে ধুয়ে রেখেছিলাম।
ডালার ডালিয়াটাকে দেওয়ার পরে এবার সবজি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি চান প্রেশার কুকারের জায়গায় কিন্তু সেম রেসিপিটা সেমভাবে কড়াইতেও করতে পারেন। তো তাতে জল দিয়ে ঢেকে এটাকে অনেকক্ষণ ধরে ফোটাতে হবে, তো সময়টা অনেকক্ষণ লাগে, তার জন্য প্রেশার কুকার। এবার স্বাদ অনুযায়ী নুন, হলুদ, একটু সামান্য লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা অপশনাল, আর একটু এক চামচের মতো চিনি দিয়ে দেবেন, কারণ একটু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু টক ঝাল মিষ্টি একটা সুন্দর ব্যালেন্স লাগে খিচুড়িতে, সেই অনুপাতেই মানে মিষ্টিটা দেবেন। আর যদি না চান তো মিষ্টিটা কিন্তু স্কিপটা করে দিতে পারেন। যারা ওয়েট ম্যানেজমেন্টের জন্য খাচ্ছেন তার মিষ্টির জায়গায় মানে একদম এক চিমটে সুগার ফ্রি দিয়ে দিতে পারেন। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটাকে এক মিনিটের মতো একটু কষিয়ে নেব। কষিয়ে না নিয়ে যদি আমি জল দিয়ে দিই তাহলে কিন্তু জিনিসটা অতখানি টেস্টি হবে না। একটুখানি কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে ঢাকনা দিয়ে যদি ঢেকে সিটি দেন তাহলে কিন্তু মশলাটা মানে কষে যাওয়ার পর সিটি দিলে খুব সুন্দর একটা টেস্ট হয়। এবার জল দিয়ে দিয়েছি। জলটা এখানে আমি যা মানে ডাল আর ডালিয়া নিয়েছি তার থেকে একটু বেশি দিয়েছি, মানে তার ডবল জল দিয়েছি। খিচুড়িটা একটু পাতলা হবে তার জন্য জলটা বেশি দিয়েছি। আর লাস্টে ঢাকনাটা ধোয়ার আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে দিচ্ছি, একদম হাফ টিস্পুন মানে গরম মশলা আর দুই টিস্পুনের মতো ঘি দিচ্ছি। যারা ওয়েট ম্যানেজমেন্টের জন্য খাচ্ছেন তারা এখানে ঘিটা কিন্তু চাইলে স্কিপ করতে পারেন, আর মানে গরম মশলাটা অল্প একটু দেবেন, আর যদি ঘি দেন তাহলে জাস্ট দুই এক ফোঁটা ঘি দিলেও কিন্তু গন্ধটা আসবে। তবে দেশি ঘি কিন্তু ওয়েট ম্যানেজমেন্টের ক্ষেত্রে খাওয়া যায়, অথবা সর্ষের তেলে যে ফোড়নগুলো দিয়েছি সেগুলো না দিয়ে আপনারা বাটার দিয়েও কিন্তু এই ফোড়নটা দিতে পারেন, মানে যারা ওয়েট ম্যানেজমেন্টের পারপাসে এটা খাচ্ছেন। তো এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে একদম হাই ফ্লেমে বড় বড় করে দুটো সিটি মানে হুইসেল দেওয়া অপেক্ষায় থাকবো। বেশি হুইসেল দিতে হবে না, কারণ সবজিটা অনেকক্ষণ তো মানে ভাজা হয়েছে, প্রায় এক দু মিনিটের মতো, জাস্ট দুটো সিটি দিলেই কিন্তু হবে। এবার ঢাকনাটাকে খুলে নিচ্ছি। জাস্ট দুটো সিটিতেই কিন্তু আমার এই খিচুড়িটা রেডি। গোবিন্দভোগ চাল দিয়ে না করলেও এই খিচুড়িটা কিন্তু এতটাই টেস্টি হয়, মানে ডালিয়ার এই খিচুড়িটা এইভাবে বানালে ধরতে পারবেন না যে এটা ডালিয়ার খিচুড়ি। যদি কাউকে না বলেন চট করে কিন্তু কেউ ধরতে পারবে না যদি এইভাবে খিচুড়িটা বানিয়ে নেওয়া হয়। তো বন্ধুরা, রেসিপিটা আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন। যদি ট্রাই করেন তাহলে কমেন্টে জানাবেন রেসিপিটি কীরকম লাগলো। এই শীতকালে সকালে টিফিনে অথবা মাঝে মাঝে রাত্রে ডিনারেও কিন্তু এরকম একটা রেসিপি ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। শীতের দিনে কিন্তু এরকম একটা রেসিপি খেতে দুর্দান্ত লাগে। তো আপনারা বাড়িতে ট্রাই করুন, করে কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার চলে আসবো একটা নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শীতের আমেজ ভালো করে কাটাবেন। দেখা হবে পরের রেসিপিতে। Thank you for watching this video.